প্রিয় ভাই বোন, আমরা যে পঁচিশে ডিসেম্বর বড়দিন পালন করি, এই বড়দিনের আসল উদ্দেশ্য কী, অর্থাৎ আমরা কেন বড়দিন পালন করি, সেই তথ্য আমি আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু আমি একটা ছোট্ট গল্প এই সম্বন্ধে বলতে চাই, যেটা আগের ভিডিওতে খুব ভালোভাবে বলা হয়নি। সেই গল্পই আমাদের মনে করিয়ে দেয় এই বড়দিন কী, অর্থাৎ এই বড়দিনের আসল মহত্ব কী। একসময় মরিয়ম নামের এক ঈশ্বর ভয়শীলা কুমারী নারী ছিলেন এবং স্বর্গ ঈশ্বর স্বর্গের ঈশ্বরের কাছে যখন আমরা মানুষরা কাতরভাবে প্রার্থনা করেছিলাম, হে ঈশ্বর, আমাদের এই শয়তানের হাত থেকে এবং আমাদের এই পাপের হাত থেকে তুমি আমাদেরকে রক্ষা করো, তখন ঈশ্বর তারই এক প্রিয় দূত গাব্রিয়েলকে এই জগতে পাঠালেন এবং এমন এক কুমারী নারীর সন্ধান করতে বললেন যাকে তিনি মানে দেখেন যেন তিনি ঈশ্বর ভয়শীলা হন। তাই গাব্রিয়েল দূত এসে ঈশ্বর ভয়শীলা কুমারী নারী মরিয়মকে খোঁজ পেলেন এবং মরিয়মকে বললেন, ওগো মরিয়ম, তোমার ওপর ঈশ্বর খুবই সন্তুষ্ট হয়েছেন, ঈশ্বরের শক্তির ছায়া তোমার ওপর পড়বে এবং পবিত্র আত্মার শক্তিতে তোমার গর্ভে একটা পুত্র সন্তান জন্মাবে এবং সেই সন্তানটির নাম যিশু রাখা হবে, তাকে মহান ঈশ্বরের পুত্র বলা হবে। যিশু যিশু কথার অর্থ হল আমাদের উদ্ধারকর্তা বা ত্রাণকর্তা। সেদিন কুমারী মরিয়ম খুবই অস্থির হয়ে উঠেছিলেন। বললেন যে আমি তো কুমারী, তাহলে আমি কিভাবে গর্ভবতী হতে পারি? তখন গাব্রিয়েল দূত বলেছিলেন যে ঈশ্বরের কাছে অসম্ভব বলে কিছুই হয় না। এবং মরিয়মের বিয়ে ঠিক হয়েছিল জোসেফ নামে এক ব্যক্তির সঙ্গে। এটাও কিন্তু জোসেফ মেনে নিতে চায়নি যে তার স্ত্রী তাকে স্পর্শ করার আগেই বা তাকে বিয়ে করার আগে কিভাবে গর্ভবতী হতে পারে। কিন্তু একদিন স্বর্গে দূতেরাও জোসেফকেও দেখা দিল এবং ঘুমাতে ঘুমাতেই সে দৈববাণী শুনতে পেল যে মরিয়মকে বিয়ে করার কথা, যে মরিয়ম ঈশ্বরের শক্তির ছায়াতেই গর্ভবতী হয়েছে। এবং জোসেফ ঠিক তাই করল। মরিয়মের সন্তান জন্মগ্রহণ করার আগে তাকে বিয়েও করলো না এবং তাকে স্পর্শও করলো না। তারপরে ঠিক সময় মতো পঁচিশে ডিসেম্বরই এই পুত্র সন্তানের জন্ম হলো বেথলেহেমের এক গোয়াল ঘরে। যা পাত্রে শোয়ানো ছিল সেই শিশু যিশু। তাই যিশুর জন্মদিনকে কেন্দ্র করেই আমরা এই সুন্দর বড়দিন পালন করে থাকি।
এবার বলি, এই যিশু জন্মেছিল তো ঠিকই, কিন্তু যিশুকে এই পৃথিবীতে আসার পর অনেক অত্যাচারিত হতে হয়েছিল, অনেক লাঞ্ছিত হতে হয়েছিল। সেই গল্পই আমি এখন তোমাদের সাথে তুলে ধরব। যিশু মানুষের প্রতি অগাধ বিশ্বাস আনার জন্য, অর্থাৎ মানুষ যাকে তাকে বিশ্বাস করে যে তিনি ঈশ্বরের পুত্র, ঈশ্বর তাকেই এই পৃথিবীতে সকল পাপ থেকে মানুষকে উদ্ধার করতে পাঠিয়েছিলেন, সেই জন্য তিনি নানান অলৌকিক কাজ করে দেখাতে শুরু করলেন। তিনি অন্ধকে দৃষ্টি দিলেন, খোঁড়াকে হাঁটবার শক্তি দিলেন, বোবার মুখে বুলি ফোটালেন, কুষ্ঠ রোগী পক্ষাঘাতীদের সুস্থ করলেন, এমনকি মৃতদেরও জীবন দিলেন। আর এই সব দেখে সাধারণ মানুষ যারা এতদিন যিশুকে অবিশ্বাস করেছিল তারা চমকে উঠল এবং নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, হ্যাঁ, সত্যই যিশু ঈশ্বরেরই পুত্র, তিনি ঈশ্বরের কাছ থেকেই এসেছেন। আর এইভাবে নিজেদের ভুলটা বুঝে তারা দলে দলে যিশুর অনুগামী হতে লাগলো এবং যিশুর সঙ্গে সব সময়ের সাথী হয়ে গেল। এই দেখে শয়তান ভীষণ বিচলিত হয়ে পড়ল। সে আর স্থির থাকতে পারল না। সে ভাবল, এইভাবে যদি সকলে যিশুর পিছনে পিছনে দৌড়ায় তাহলে আমার রাজ্য তো চিরকালের জন্য ধ্বংস হয়ে যাবে। না, এটা আমি হতে দেব না। আমাকে যে কোনোভাবেই হোক এই যিশুকে আটকাতেই হবে। আর তাই সে দেরি না করে এই জগতে উঁচু জাতের লোকদের কাছে গিয়ে তাদেরকে বোঝাতে লাগলো, ওগো ভাই, তোমরা কি কিছুই দেখতে পাচ্ছ না? সাধারণ লোকদের মধ্যে যিশুর প্রভাব দিন দিন কিভাবে বেড়ে যাচ্ছে। দেখো, এইভাবে যদি চলে তবে একদিন সময় আসবে যখন এই সাধারণ লোকেরা তোমাদের আর গুরুত্বই দেবে না, তারা সব গুরুত্ব দেবে এই যিশুকে। তাই চুপচাপ বসে থেকো না, তাড়াতাড়ি করো, ওই সাধারণ লোকেদের মনে এই ভুল চিন্তা ঢুকিয়ে দাও যে এই যিশু যার পিছনে তোমরা দৌড়াচ্ছ তিনি কোনো মতেই ঈশ্বরপুত্র হতে পারেন না এবং ঈশ্বর থেকেও তিনি আসেননি, তিনি একটা আস্ত ঠকবাজ ও ভণ্ড। আর তিনি যদি সত্যই ঈশ্বরের পুত্র হতেন তাহলে কি কখনো এই জগতের নোংরা লোকেদের সাথে মেলামেশা করতেন? না, তা তো করতেন না। অথচ দেখো, এই যিশু যত চোর, চণ্ডাল, মাতাল, মদখোর, ব্যভিচারীদের সঙ্গে ওঠা বসা করে থাকেন। অতএব এই যিশুর কাছ থেকে সরে এসো। আর এভাবে আর এভাবে ওই উঁচু জাতের লোকেরা সাধারণ লোকেদের যিশুর প্রতি বিশ্বাসকে ভেঙে চুর মার করে দিল। প্রিয় ভাই বোন, শুধু তাই নয়, তাদেরই ব্যবহার করে রাজার কাছ থেকে যিশুর মৃত্যুদণ্ড আদায় করে নিল এবং তারা নিয়ে চলল কালভেরি পাহাড়ের উপর। সেখানে তাকে ক্রুশ বিদ্ধ করে ঝুলিয়ে দিল। প্রিয় ভাই বোন, যাদের একদিন যিশু প্রাণ ভরা ভালোবাসা দিয়ে উপকার করেছিলেন, তারাই সেদিন যিশুর ক্রুশের সামনে দাঁড়িয়ে আঙুল তুলে বলতে লাগলো, যিশু তুমি মহাপাপী, ক্রুশীয় মৃত্যুদণ্ড তোমার উপযুক্ত শাস্তি। কিন্তু সেদিন যিশু তাদের এই অপমানের বদলে ফিরে অপমান করেননি বা তাদের শান্তির জন্য তার পিতার কাছে কোনো নালিশও করেননি, বরং বললেন, পিতা তুমি এদের ক্ষমা করো, এদের পাপকে তুমি পাপ বলে ধরো না, কারণ এরা কাকে কি বলছে তা নিজেরাও জানে না। এইভাবে যিশুর ক্রুশে মৃত্যু হলো। অতএব আমরা এই ভিডিও থেকে এটাই জানতে পারলাম যিশু কিভাবে জন্মালো এবং কিভাবে তাকে ফাঁদে ফেলে মৃত্যুর মধ্যে প্রবেশ করানো হলো। প্রিয় ভাই বোন, বড় দুঃখের হলেও বলতে বাধ্য হচ্ছি, সেই দিন সেখানকার লোকেদের মতো আজ আমরাও কিন্তু একইভাবে ভুল পথে হাঁটছি। যারা এখনও আমরা যিশুকে বিশ্বাস করিনি, অন্য মানুষের কথাগুলোকে গুরুত্ব দিতে গিয়ে যিশুদেরকে যিশুকে নিজেদের থেকে দূরে সরিয়ে রেখেছি এবং যিশুর সম্বন্ধে এটাই মনে মনে ভেবে রেখেছি যে যিশু খ্রিস্টান, যিশু শুধুমাত্র খ্রিস্টানদের জন্য এসেছে আর আমাদের জন্য আসেননি, আমাদের জাতপাত তিনি নষ্ট করে করতে এসেছেন, তাহলে আমরা কিন্তু কোনোদিনই যিশুকে আপন করে নিতে পারবো না। আমাদের কাছে যিশুই হলেন ঈশ্বরের পুত্র। তিনি কোনো ধর্ম নয়, তিনি কোনো ধর্মীয় বেরি নয়, তিনি হলেন স্বর্গের সিঁড়ি। আর এটাই আমাদের অন্তরে গেঁথে নিতে হবে। তাহলে আজকে ভিডিওটা এইটুকুই। পরের ভিডিওতে আমি নেক্সট পার্টটা আলোচনা করব। তো ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অগ্রিম সবাইকে মেরি ক্রিসমাস বা বড়দিনের শুভেচ্ছা জানিয়ে আমি এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।